জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিনের মতন মাকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। প্রতিদিন ভিডিও দেই তোমাদেরকে মাকে কেমন সাজানো হয়েছে সেই দর্শন করার জন্য। তারা দর্শনের সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মাকে দর্শন করো। আগামী দিন বাইশে জ্যৈষ্ঠ ফলহারিণী অমাবস্যা, সাতটা পনেরোয় অমাবস্যা লাগবে। তা তোমরা জানো ফলহারিণী অমাবস্যায়, অনেকে জানো, অনেকে আবার নাও জানতে পারো। ফলহারিণী অমাবস্যায় মাকে যে যে ফল ভালোবাসে সেই ফল মাকে নিজের মনস্কামনা জানিয়ে সেই ফল মাকে দান করলে সেই মনস্কামনা পূর্ণ হয়। এক বছর ওই ফল গ্রহণ করা যায় না। তা তোমরা যদি এরকম কোনো ভক্তরা থেকে থাকো, মায়ের চরণে আসতে চাও, বা সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি মায়ের কাছে, যারা অনেকেই হয়তো নাও জানতে পারো, অমাবস্যা ফোন করে জিজ্ঞেস করো কখন লাগবে বা কী। তা সবার উদ্দেশ্যেই বলছি, তোমরা আগামী দিন সাতটা পনেরোয় ফলহারিণী অমাবস্যা লাগবে। তা মায়ের কাছে যারা আস আসো বা আসতে চাও তারা আসবে। আর মায়ের যে ফলের কথা বললাম, তোমরা যে যেখানেই মাকে ভালোবাসো মাকে একটা ফল দান করো, তোমাদের মনস্কামনা মা পূর্ণ করে। আর এক বছর ওই ফলটি কিন্তু খাওয়া যাবে না। প্রতিদিন তোমাদেরকে মায়ের অনেক মহিমার কথা শুনিয়ে থাকি বা জানাই। যারা দূর দূরান্ত থেকে দেখছো বা নতুন যারা, তারা মায়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর পুরনো যারা প্রতিদিন দেখছো, মাকে দর্শন করছো, মায়ের চ্যানেলটা লাইক শেয়ার কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখানে আসো, মায়ের মহিমা জানো, তারা মায়ের মহিমা তোমরা তাদের আরও ভক্তদের মধ্যে প্রচার করবে। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়।